আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ, welcome to my channel. সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আজ আমি আপনাদের সাথে এমন একটি আমল সম্পর্কে আলোচনা করব যে আমলের মাধ্যমে দুশমন ও নিজের আনুগত্য হয়ে যেতে বাধ্য হয়। ছোট্ট একটি আমলের মাধ্যমে কিভাবে দুশ্মনকেও নিজের আনুগত্য করা যায় সে সম্পর্কে আলোচনা করব। তার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের চ্যানেলে পৌঁছে যায়। মূল কথায় আসি, দুশমন আনুগত্য হয়ে যাবে কিভাবে আল্লাহ তাআলার ছোট একটি নামের আমলের মাধ্যমে। ছোট একটি নামের আমলের মাধ্যমে, সেই নামটি হলো ইয়া বাকিয়ু। ইয়া বাকিয়ু নামের অর্থ হচ্ছে হে সর্বদা বিরাজমান। আর আমলটি হচ্ছে এভাবে আমল করলে দুশমন আপনার আনুগত্য হয়ে যাবে। আমলের নিয়মটি হচ্ছে শনিবার দিবাগত রাত থেকে রবিবার সন্ধ্যার মধ্যে এই নামের আমলটি সাত হাজার বার করতে হবে। এই নামের উজিফাটি সাত হাজার বার পড়তে হবে। ইনশাআল্লাহ এই আমলের মাধ্যমে দুশমন ব্যক্তিও আপনার অনুগত্য এবং আপনার বাধ্য হয়ে যেতে সক্ষম হবে মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে। আমি নিয়মটি আরেকবার বলছি, আল্লাহ তাআলার একটি নাম, সেটা হচ্ছে ইয়া ইয়া বাকিয়ু। ইয়া বাকিয়ু শনিবার দিবাগত রাত থেকে, মানে শনিবার দিন শেষ হয়ে যে রাত আসে সেই রাত থেকে শুরু করতে হবে। সেই রাত থেকে রবিবার সন্ধ্যার মধ্যে সাত হাজার বার ইয়া বাকিয়ু এই ওজিফাটি পাঠ করলে নিশ্চয়ই মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে দুশ্মনও আপনার আনুগত্য হয়ে যেতে সক্ষম হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।